আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক চাপাতা প্যাকিং মেশিন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ফার্টিক্যাল চা পাতা প্যাকিং মেশিন এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও টাচ ডিসপ্লে রয়েছে এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের দানাদার পণ্য প্যাকিং করে নিতে পারবেন এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে দশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত এবং এই মেশিনটি দিয়ে প্রতি মিনিটে তিরিশ থেকে চল্লিশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্সগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্যান্ডের যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ করে সেক্ষেত্রে মেশিন পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের মেশিন কেনার পরে হ্যাসেল পোহাতে না হয় এবং আমরা নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিই এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত লাইফ টাইম টেকনিক্যাল সেবা জেএস প্যাকেজিং মেশিনের থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয় অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি এছাড়াও যে এস প্যাকেজিং মেশিনারি যে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং তিন হাজারেরও অধিক পারমানেন্ট কাস্টমার রয়েছে তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে